আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। NOURIN FAMILY VLOGে জানাই স্বাগতম। 2025 সালে বেশ ভালো একটা দিন কাটাচ্ছিলাম সবাইকে নিয়ে। তো পিঠা উৎসব থাকবেই। এক সপ্তাহ যাবৎ ভিডিও আপলোড করতে পারি না। যেখানে যে অবস্থায় থাকি না কেন, নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়াই হচ্ছে উত্তম। এদিকে রাতের বেলা কিন্তু আম্মু আর আমি এদিকে রান্না করতেছিলাম। আম্মু আমাকে অনেক ধরনের হেল্পই করতেছিল আর আমি হলো রান্নাটা করতেছিলাম। এদিকে দেখেন আম্মু বাটা মশলা করে রেখেছে। এই বাটা মশলা দিয়েই তো এই রান্নাটা করতেছিলাম। খুব মজা হয়েছিল গরুর মাংসটা। আর এইদিকে বেশ সহজভাবে রেসিপিটা করি। এখানে আমি বাসায় থাকা সব ধরনের মশলা দিয়ে বানিয়েছিলাম, আর আম্মুর হাতের বাটা মশলা ছিল তাই আরও বেশি ভালো লেগেছিল। আর পরিমাণ মতো লবণটাও দেওয়া হয়েছিল। ধনির গুঁড়া মশলাটা কিন্তু ব্যবহার করা হয়েছিল। আর তার সাথে ব্যবহার করেছিল টক দই। আম্মুর হাতে বানানোই ছিল এই টক দইটা। আর ঠিক সময় মতো কাঁচামরিচ দেওয়া হয়েছিল, তাই এর জন্য বেশ কিছু ফ্লেভার এখানে অ্যাড হয়েছিল গরুর গোস্ততে। অবশ্যই গরুর গোস্ত কষানোর পরে কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হবে। এদিকে ফ্রাইটা প্রস্তুত করা হচ্ছিল। এখানে বিয়ে বাড়ি শাহি ফ্রাইটা বানানো হচ্ছে। এখানে কিন্তু রোস্টের প্রায় যা যা দেওয়া হয় এখানেও কিন্তু তা দেওয়া হয়েছে। এখানে পার্থক্যটা হলো এখানে বাটা পেঁয়াজ আর বাটা কাঁচামরিচটা ব্যবহার করা হয়েছে। আর একটাও কিন্তু একটু সিক্রেটভাবেই আমি রান্না করি। যদি এই রেসিপিটা কেউ দেখতে চান কমেন্টে জানাবেন। এইদিকে দেখেন গরুর গোস্তে কিন্তু ফাইনাল লুকটা কেমন হয়েছে। এখানে কিন্তু গরুর গোস্তে সর্বশেষে কিন্তু এই নতুন আলুগুলো দেওয়া হয়েছিল, অল্প কিছু আলুই দেওয়া হয়েছিল, টেস্টটা যেন নষ্ট না হয় তাই সর্বশেষ এই আলু ব্যবহার করা হয়েছিল। এখন রোস্ট বানানো শুরু হয়েছে। রোস্টেও কিন্তু আমি খুব দ্রুত হওয়ার জন্য ভাবে রান্নাটা করতেছিলাম। এখানে পরিমাণে বেশি থাকে, আম্মু কিন্তু আমাকে অনেক বড় একটা হেল্প করতেছে। এই যে নাড়াচাড়া দিচ্ছে, এখানে কিন্তু আমি শুধু একাই নাড়াচাড়া দিচ্ছি না, আম্মুকে বলতেছি আম্মু এখানে নাড়াচাড়াটা পর্যন্ত দিয়ে দিচ্ছে। এদিকে আমি রান্না করতেছিলাম আর সারা বাড়ি গ্রানে মোমো করতেছিল, কিন্তু আমি কিন্তু অনেক রান্না দেখে একটু নিজের থেকে একটু ভয় ভয় লাগতেছিল। নিজের আত্মবিশ্বাসটা নিজের খুব ভালো ছিল। আর এখানে রোস্টের জন্য এটা ফ্রাই করা হয়েছে, তারপরে বানানো হয়েছিল রোস্ট। পরদিন সকালবেলা উঠে দেখি এখানে মেজাম্মু খিচুড়ি আর ভর্তা দিয়ে গিয়েছে। তো তারপরে এখানে নিয়ে আসলাম ভর্তা আর খিচুড়ি। দেখি গরম গরম কি ছিল খিচুড়ি সাথে ভর্তা। তো এদিকে আপনাদের ভাইয়াও খেতে বসে গেছে। কিন্তু খাওয়া দাওয়াটা করে রেডি হয়ে চলে গিয়েছিলাম যে দুর্গাপুর নানি শাশুড়ির বাসায়। কিন্তু ওই দিনটাই আমার বেশ ভালো ছিল, কারণ বাবার বাড়ি বা সবার সাথে দেখা হয়েছে প্রায়, আর শ্বশুর বাড়িও সবার সাথে দেখা হয়েছিল ওই দিনকে।
পিঠা যত না মজা, হচ্ছে তার চেয়ে বেশি মজা শীতের দিনের পিঠা।
আপনারা যদি ওই ব্লগটা দেখতে চান অবশ্যই দেখে আসতে পারবেন। এর বেলায় কিন্তু আমার মেয়ে, আমি আর মাইশার বাবা কিন্তু চলে আসছিল। তো এই যে বাবার বাড়ি চলে আসছে, এদিকে পিঠা উৎসব শুরু হয়ে গিয়েছে। এইদিকে দেখেন আর পানি মিক্স করে এখানে জাল করা হচ্ছিল। দেখেন লাকড়ির চুলায় আজকে আমাদের লাকড়ির চুলা চলবে, আর তার সাথে দুইটা এলপি চুলাও চলবে। তো এইদিকে দেখেন বেশ ঘনভাবে দুধ জাল করে রাখছে। তো এইদিকে আম্মুর কিন্তু ভাত রান্নাটাও হয়ে গেছে, এখানে আম্মু গড় দিয়ে নিচ্ছে। তো আজকে এত বড় পাতিল দেখে কিন্তু ওই দিন বেশ খুশি হয়েছিলাম আর বেশ ভালো লাগতেছিল। আর আজকে কিন্তু আমি একা না, বাবার বাসায় বেশ অনেকজনই আমরা আছি। চুলা এখানে ডাল হোক। এদিকে রাতে খাবারটা খাওয়া শুরু করলাম। এদিকে ডিম টিকা আর মাছ ভাজা নিয়েছিলাম, আর হলো সেই শাহি ফ্রাইটা নিয়েছিলাম। তো রাতের বেলা খাওয়া দাওয়া করতেছি, তো তেমনভাবে ইচ্ছা করতেছিল না। তো এদিকে ডিমটা ছিল, তাই ডিমটাও খেয়েছিলাম। তো এইখানে বেশ অনেকগুলো ভাত নিয়ে বসছিলাম যে খাবো, দুপুরে ও ভাত খেয়েছিলাম। তো এদিকে ভাতটাও তেমন খাওয়া হয়নি, আর খুব জোর করে খাওয়া হয়েছিল রাতের ডিনারটা। তো প্রত্যেকটা খাবারই খুব মজা হয়েছিল। এই ভিডিওটা কিন্তু বেশ বড়ই হইতেছে, আপনারা খুব মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি। ফ্যামিলি ব্লগগুলি ঠিক এমনই হয়। এই রাতটা কিন্তু বেশ ভালোভাবে কাটতেছিল আমাদের, আর খুব দ্রুতই কিন্তু সময়টা চলে যাচ্ছিল। এদিকে আমাদের পিঠা বানাতে হবে, পিঠা তার সাথে পিঠা ট্রাই করে দেখতে হবে। আর রাতও তো এদিক অনেক হয়ে আসতেছিল, কিন্তু এর মধ্যে অনেক বেশি মজা লুকিয়ে থাকে, আর ও মজাটাকে নিজের থেকে উপভোগ করে নিতে হয়। এর সাথে শুধু ভয়েসটা দিতে পারতেছি না, কিন্তু বেশ আনন্দ করতেছিলাম সবাই। শুধু যে পিঠা বানানো হচ্ছে তাই না, এখানে কিন্তু চিতই পিঠা দেখেন শুরু হয়ে গেছে বানানো। আর চিতই পিঠা শুধু এখানে ভিজানো হবে না, রাতে কিন্তু বেশ কিছু চিতই পিঠা আমাদের খাওয়া হয়েছে। চিতই পিঠা দেখতে যেমন মাশাআল্লাহ হয়েছিল, তেমন খেতেও বেশ ভালোই লাগতেছিল। আর এমনি তো খেয়ে নেওয়া যাচ্ছিল, আর তার সাথে আমরা কিছু তরকারি দিয়েও খেয়েছিলাম। এদিকে আম্মু কিন্তু দুধকুলি পিঠা বানানোর জন্য এই চালের গুঁড়িটা সিদ্ধ করে নিচ্ছিল। এদিকে কিন্তু চিতই পিঠা বানানো হচ্ছে আর চালের গুঁড়া সিদ্ধ করা হচ্ছে। তো এখানে দেখেন সবাই মিলে হাতে হাতে কাজ করতেছে, আর কাজটাও দ্রুত করার চেষ্টা করা হয়েছিল। আর পিঠার পরিমাণ বেশি থাকায় আমাদের সময়টা তো বেশি লাগবেই। এইদিকে দেখেন পিঠাগুলো বানাতে বসছে, আমার খালামুনি আছে এখানে, আন্টিরা আছে, আম্মু আছে, আর তার সাথে তো বড় আপু আমাদের সাথে আজকে সারা রাত্রে অনেক বেশি হেল্প করছে, আমাদের সাথে আছে। আপনারা কি লক্ষ্য করছেন এইদিকে চিতই পিঠা কিন্তু অনেকে বানাচ্ছে। দেখেন এক একজনের কাজ কিন্তু এক এক রকম, আর এক এক রকম ভাবে এক একজনের কাজ করে। যতই যে ভালোভাবে করতে চাক না কেন, যার যার কাজের ধরন কিন্তু আলাদা হয়ে থাকে। এদিকে পিঠাগুলো বানানো হচ্ছে, আর তার সাথে সাথে কিন্তু গরম শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছে। এদিকে চালের গুঁড়িটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন সবাই মিলে এখানে ময়ান করে নিবে। করতে করতে একটা কথাই মনে হচ্ছিল যে আগে কিন্তু এমন সবাই মিলেই কিন্তু পিঠা চিরা বানাতো। তো এইদিকে পিঠা বানানোর জন্য ডোটা দেখেন কিভাবে তৈরি করছে, এক একজন এক একভাবে কিছু কিছু ডো নিয়েই এখানে কমপ্লিট করতেছে। কিন্তু সব ডো যে একরকম হবে আর সবার হাতের কাজ যে একরকম হবে তা কিন্তু না, কিন্তু একসাথে কাজ করা হচ্ছিল। আর পিঠা উৎসবটাও কিন্তু জমে আসতেছে, যত বেশি রাত হইতেছে তত বেশি জমতেছিল। আর এখানে বেশ অনেক ধরনের কথা বলা হচ্ছিল, সে কথার মধ্যেই ছিল পিঠা, পিঠা নিয়ে বেশি কথা বলা হচ্ছিল। এইদিকে কিন্তু এখানে এই নারকেলগুলিকে বেশ ভালোভাবে এখানে পাক দেওয়া হচ্ছিল, বেশ কিছু চিনি দিয়ে, মানে চিনির পরিমাণটা কমই ছিল। বা এভাবে যদি একটু পাক দিয়ে নেওয়া হয় তাহলে দুধকুলি পিঠা বানানোর সময় সুবিধা হয় আর বেশ ভালো খেতেও হয়। কিন্তু বেশ কয়েক ধরনের পিঠাই খাওয়া হবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে যে ভিজা পিঠাগুলো ভিজানো হয়ে গেছে। আর এই পিঠাগুলোর মধ্যে এখন বেশ ঘন করে জাল দেওয়া দুধগুলো দিয়ে দিবে। দেখেন দেখতে কি লোভনীয় না লাগতেছে, কিন্তু খেতেও কিন্তু বেশ লোভনীয়ই ছিল। আর মিষ্টি পিঠা কম খাওয়ার কারণে আমি পিঠাগুলো একসঙ্গে খেয়ে আপনাদেরকে দেখাতে পারতেছি না, আর এর জন্য আমি ক্ষমা দৃষ্টিতে আমাকে দেখবেন। আর পরবর্তী কোনো পিঠা উৎসবে কিংবা পিঠা মেলায় গেলে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে একসঙ্গে পিঠা খেয়ে। কিন্তু কুসুম গরম দুধ দেওয়া হয়েছিল, এই কুসুম গরম দুধটাই কিন্তু এই পর্যায়ে দিতে হবে, তাহলে আর গুড়ের শিরাটা ফেটে যাবে না। আমি মনে করি যে এই ভিজা পিঠাটা এমন মানুষ নাই যে না খেয়েছে এই শীতে, আর একবার হলে কিন্তু এই ভিজা পিঠাটা মানুষ খায় এবং পছন্দ করে। মায়ের মতন আম্মুর দুধ চিতই পিঠাটা আমার বেশি পছন্দ হয়, কারণ আমি যেভাবে খেতে পছন্দ করি ঠিক সেভাবেই কিন্তু এই পিঠাটা আম্মু বানায়। তো ঠিক ছোটোখাটো একটা পিঠা উৎসব হয়েই গেল। ঠিক এইভাবেই কিন্তু পরিবার পরিজনকে নিয়ে পিঠা উৎসবটা কিন্তু সবাই আমরা করতে পারি, এতে করে বন্ধনটা বেশ ভালো হবে পরিবারের সাথে। আমরা সবাই কিন্তু চলে যাচ্ছি দুধকুলি পিঠা বানানোর জন্য, কারণ এখানে ডো কিন্তু তৈরি হয়ে গেছে আর এখানে বেশ ভালোভাবে ঠান্ডা করে নেওয়া হচ্ছে। এভাবে যদি নারকেলটা একটু পাক দিয়ে নেওয়া হয় বেশ কয়েকদিন এই পিঠাটা খাওয়া যায়, আর যত বেশি ঠান্ডা থাকবে এই পিঠাটা বেশ কয়েকদিনই ভালো থাকে। প্রথম পিঠাটা কিন্তু আমি বানাইতেছিলাম, দেখেন বানিয়ে ফেলছি পিঠা। প্রথমটা ভালো না হলেও আশা করি তারপরেরগুলি বেশ ভালো হবে। আমি এই ধরনের কাজ বেশ ভালোই করতে পারি। দেখেন এদিকে আন্টি বানাচ্ছে আন্টির একটা স্টাইল দিয়ে, আর এইদিকে আরও আন্টিরা কাজ করতেছে। এমনই হোক না কেন কাজ যেমন সবাই একসঙ্গে করে খুব বেশি সহজ হয়, ঠিক তেমনই কাজ করার সময় মন মানসিকতা বেশ ভালো রেখে কাজ
করতে হয়। যে দুধকুলি পিঠার প্যাচগুলো যে দেয় এগুলো আমার দেওয়া কিন্তু হয়ে যাচ্ছে। দেখেন কিভাবে আমি করতেছি।
কারো এই প্যাচগুলি এভাবে শিখতে চায় দুধকুলি পিঠা, তাহলে
আমাকে আমার হাতটাকে বেশ ভালোভাবে ফলো করো, তাহলেই তোমরা বুঝবে আমি কিভাবে এই পিঠাটা বানালাম। দেখো, এই হাতে নিয়েও দেখাচ্ছি ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। আমি চাইলে অন্য ধরনেরও ডিজাইন করতে পারতাম, কিন্তু দুধকুলি পিঠা আমি মনে করি এভাবে করলে বেশ ভালো হয়, পিঠাগুলো ছুটে আসে না। করে রাখা ঘন দুধের মধ্যে কিন্তু দুধকুলি পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর কিন্তু এই পর্যায়ে কিন্তু লবণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। লবণ অবশ্যই দেওয়া দরকার, তাহলে মিষ্টির ব্যালেন্সটা হয়ে যায়। যে পর্যায়ে বলক আসার পর কিন্তু দেখে নিতে পারবেন যে এখানে সিদ্ধ হয়েছে না কি, খুব সফট হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। আর এখানে কোনো নাড়াচাড়া দেওয়ার কোনো দরকার নাই, এই পিঠাটা ঢুলিয়ে নিলেই হবে পাতিলাটা, তাহলেই হয়ে যাবে দুধকুলি পিঠা। এই পিঠাটা কিন্তু সহজেই বানানো, কিন্তু পদ্ধতিগুলি জানা লাগে, তাহলে এই দুধকুলি পিঠাটা বেশ ভালোভাবে বানানো যায়। এইদিকে কিন্তু দুই পাতিল দুধকুলি পিঠাও হয়েছিল। সহিত দুধকুলি পিঠা দুধটার মধ্যে কিন্তু গুঁড়া দুধও গুলিয়ে দিয়ে দিতে হবে। তারপরে কিন্তু এভাবে দুধকুলি পিঠার মধ্যে কিন্তু চিনি দিতে হবে পরিমাণ মতো, যে যেমন খায়। এই যে এখানে দেখেন, আল্লাহ, পিঠাগুলো খেতেও খুব ভালো লাগছে, প্রায় রসমালাইয়ের মতোই লাগছে। তো এদিকেই দেখেন এখানে নারকেলের পিঠাও বানানো হয়েছিল। এই পিঠাগুলো ভাজবে এখন, গরম গরম খাওয়া হবে।
বানাতে বানাতে যখন রাত গড়িয়ে সকাল হয়ে আসতেছিল, ঠিক তখনই আর মনে বেশ ভালো লাগতেছিল, আর পরিবেশটাও দেখতে খুব ভালো লাগতেছিল।
ওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন।
আল্লাহ হাফেজ।